মাম্মা মাম্মা খুব খিদে পেয়েছে।
খিদে পেয়েছে?
হ্যাঁ।
চলো ভাত খাবে, চলো।
মাম্মা তুমি কি মাছ করেছো? আর আমি মাছ ছাড়া খাবো না।
মাছ ছাড়া খাবে না? এই তো, আচ্ছা এসো তো, এসো, চানু করে নাও, তারপর দেখছি, চলো।
ন্যানো গেছিল একটু নিচে খেলা করতে, এসেই বলছে ওর এত বেশি খিদে পেয়ে গেছে, কিন্তু ও আবার আজকে খেতে চাইছে মাছ। যেহেতু আজ শুক্রবার, আমার ফ্রিজে মাছ কিন্তু একদমই শেষ, পড়ে আছে এই কাতলা মাছের মাথাগুলো। ভাগ্যিস আমি এই মাছের মাথা দিয়ে কোনো মিক্সড চচ্চড়ি করিনি, তাহলে তো মাছের মাথা খুঁজেই পাওয়া যেত না। আজকে আমি আবার আলু দিয়ে একটু কষা করে রান্না করেছিলাম। যাই হোক, আজ 25শে বৈশাখ, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আজ জন্মদিন। তার চরণে শতকোটি প্রণাম দিয়ে আমি আমার দিন শুরু করেছি। জীবনের মানে যদি কিছু থাকে তা খুঁজে নিতে হবে সৃষ্টির মাঝে, ভালোবাসার মাঝে। আজকাল তো মানুষ মানুষকে ভালোবাসতেই জানে না, নিজেদের আখের গোছাতেই ব্যস্ত। <laughs> যাই হোক, দেখুন এদিকে আমার কিন্তু আলুগুলো কাটা হয়ে গেছে। একটু ডুমো ডুমো করে আমি আলুগুলো কেটে নিয়েছি। ওইদিকে অবশ্য নুন হলুদ মাখিয়ে মাছের মাথাগুলোকে কিন্তু আমি ভাজা করতে দিয়ে দিয়েছি। আজকে মাছের মাথাগুলোকে আর ভেঙে দেবো না, একটু গোটা রাখারই চেষ্টা করব। আপনারা বিশ্বাস করবেন কি না আমি জানি না, সত্যি বলছি, গতকাল রাতে আমার মানুষের কারুরই কিন্তু ঘুম হয়নি। ঘুমানোর চেষ্টা তো করেছি অনেকবার, কিন্তু দু চোখের পাতা এক করতে পারলে তবে তো। সাইরেনের আওয়াজের কথা মনে আসলেই বুকটা যেন কেঁপে উঠছে। তবে আমার সেই সমস্ত ভাই দাদাদের প্রতি কি বলে কৃতজ্ঞতা জানাবো আমি বুঝে উঠতে পারছি না, যাদের জন্য আমরা এখনও অক্ষত অবস্থায় নিজের ফ্যামিলির সাথে সময় কাটাতে পারছি। ভগবানের কাছে আমার এইটুকুই প্রার্থনা, সেই সমস্ত মানুষরা যেন আরও শক্তি সঞ্চয় করতে পারে এবং সবাই যেন সুস্থভাবে আমাদের দেশকে রক্ষা করতে পারেন। মাঝে মাঝে খুব গর্ব অনুভব হয় জানেন, আমি যে একজন ভারতীয়। এদিকে আমার পেঁয়াজ কাটা কমপ্লিট। চলুন এই রিং লাইটটা একবার সেট করে নিই ঠিকঠাক করে। আমার কাছে এটা একটা অমূল্য সম্পদ, এটাকে আমি কিন্তু কাউকে হাত দিতে দিই না। হ্যাঁ, ন্যানো মাঝে মাঝে পড়ার কাজে একটু ইউজ করে, ঠিক আছে। আজ আমার বাড়িতে আদা রসুন কিছুই ছিল না, তাই সহজ উপায়ে এই জিঞ্জার গার্লিক পেস্টটা আমি কিনে এনেছিলাম, এটা দিয়েই আজকে বানিয়ে নেব। টেস্ট কিন্তু ভালোই হয় জানেন। কড়াইয়ে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে তাতে কিছু টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচির ওপরে। তারপর তাতে ওই আদা রসুনের পেস্ট দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে এই আলু আর মাথাটা যেটা ভেজে রেখেছিলাম, মাথা মানে মাছের মাথা, তাতে পরিমাণ মতো ঝোল কতটা দেবেন সেই অনুসারে জল ঢেলে দিলাম। ওটাতে সেদ্ধ হতে থাক। চলুন কিছু মটর ভিজিয়ে নিই। মানুষ আবার কিছুদিন থেকে একটু ঘুগনি খেতে চাইছে, ভাবছি আজকে রাতে একটু ঘুগনি বানাবো। তবে যে কোনো ঘুগনি নয়, আমাদের পশ্চিমবঙ্গের লোকাল ট্রেনগুলোতে যে ঘুগনিগুলো বিক্রি হয় ওই রকম নাকি খেতে হতে হবে। জানি না হবে কি না, একটু চেষ্টা করবো আর কি। একটু পাশে খাওয়ার জন্য বেগুনও আমি ভেজে নেব। আজ আর গোল গোল করে কাটলাম না, একটু লম্বা করেই কাটলাম। ন্যানোর আবার বেগুন ভাজা খুব পছন্দ।
বেগুনগুলো ভাজা হতে থাক, এদিকে আমি একবার দেখে নিই মাছের আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমার মাছের মাথা দিয়ে কালিয়া, বেগুন ভাজা, ভাত সব রেডি। চলুন, ন্যানোর তো শুনলেন ভীষণ খিদে পেয়ে গেছে, ওকে সবার আগে খেতে দিয়ে দিই, তারপর না হয় আমি আর মা খেয়ে নেব। মাছের মাথার মধ্যে যে চোখটা থাকে সেটা আবার ন্যানোর খুব পছন্দ, কিন্তু আজকে যেহেতু মাছের মাথাগুলো একটু চেরা ছিল, চোখ তেমন ছিল না। আচ্ছা, আজ যেহেতু শুক্রবার, আপনাদের একটা কথা জানিয়ে রাখি, ন্যানোর কিন্তু জন্মবার হচ্ছে শুক্রবার। শুধু ন্যানোর একার নয়, ন্যানোর ওর বাবার দুজনেরই।
নাও, খাও, খাও।
আর।